আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসিফ মাহমুদ, ডিরেক্টর মার্কেটিং, লুমিনাস গ্রুপ। লুমিনাসের গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। লুমিনাস গ্রুপের সকল সম্মানিত ডিলার, ডিস্ট্রিবিউটরবৃন্দ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে। গত বছর আমরা অত্যন্ত আনন্দের সাথে বলতে যাচ্ছি যে খুব ভালোভাবে আমাদের বছরটা আমরা পার করতে পেরেছি। কিছু চ্যালেঞ্জ আমাদের ছিল, বাট আমরা সেগুলো ওভারকাম করেছি। সামনের বছর আমরা অনেক অনেক বেশি উদ্যমের সাথে আমাদের কার্যক্রম পরিচালনার জন্য উদ্যোগ নিয়েছি। বেশ ভালো কিছু পরিকল্পনা আমরা হাতে নিয়েছি, যেন আগামী বছরটা আমরা অনেক অনেক বেশি রঙিন করতে পারি, আমাদের ব্যবসাটাকে অনেক বেশি উত্তরণে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায়। সেক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা কাম্য। আমরা একসাথে যদি কাজ করি তাহলে ইনশাল্লাহ আগামী বছর আমাদের শ্রেষ্ঠ বছর হবে। ষষ্ঠ বর্ষপূর্তি উদযাপন করতে যাচ্ছি আমরা ১ তারিখে। ২০২৬ সালের জানুয়ারির ১ তারিখ আমরা পঞ্চম বর্ষ শেষে ষষ্ঠ বর্ষে পদার্পণ করব। তো সেই ২০২৬ সালকে সামনে রেখে আজকে আমরা অঙ্গীকার করছি, ইনশাল্লাহ লুমিনাস গ্রুপের সর্বশ্রেষ্ঠ ব্যবসায়িক বছর হিসেবে আমরা এটাকে নিয়ে যাব। তো আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি নিউ ইয়ার ২০২৬।